আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে উঠে পড়লাম একদম ভোরবেলায়, রোদ ওঠার আগেই রওনা দিয়ে দিলাম নার্সারির উদ্দেশ্যে ঝালের ভালো চারা আনার জন্য। চারা কেনা এত সহজ না ভাই, ভালো জাত, সবল গাছ, রোগমুক্ত, এইসব দেখে শুনে বুঝে নিতে। আলহামদুলিল্লাহ আজকে যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই পাই। চারা কিনে বাসায় ফিরলাম। আগে থেকেই জমি তৈরি করে রাখা ছিল, দুইবার নাঙ্গল একবার মই, জমি পুরাই নরম, ফালি ফালি করা। মাটিতে আর্দ্রতা ঠিক করার জন্য আগে থেকেই একটা সেচ দিয়ে রেখেছি। এখন একদম উপযুক্ত সময় চারা লাগানো। এখন শুরু হলো চারা লাগানোর আসল। আগে থেকেই দাগ কেটে রেখে 2 ফিট করে লাইনের ফাঁকা, আর গাছের মাঝে দেই 1 ফিট 1.5 ইঞ্চ। এক হাতে চারা ধরি আর এক হাতে মাটি যত্ন করে চারা বসাই, যেন শিকড়টা মাটির ভিতরে ঠিকভাবে গেঁথে যায়। এই কাজ করতে করতে শরীর ঘেমে একাকার, কিন্তু ভিতরে এক ধরনের শান্তি। কারণ আমি জানি এই গাছগুলো 2 মাসের মধ্যে বড় হবে, লাল সবুজ ঝাল ঝুলবে ডাল ভরা। সব গাছ লাগানো শেষ, তারপর কয়েকদিন নজর রাখতে হবে রোদ বৃষ্টি ঠিকভাবে পাইলো কিনা, পোকামাকড় দূরে থাকলে ইনশাল্লাহ ঝাল অনেক ভালো হবে। এই ছিল আজকের চারা লাগানোর ভিডিও। সামনে আর কি কি করব ধাপে ধাপে সবই দেখাবো ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাক। এই কৃষিকাজে পথ চলায় তোমাদের সঙ্গটাই আমার সব থেকে বড় অনুপ্রেরণা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে আবার সামনের আপডেট ভিডিওতে।